দেখুন বন্ধুরা, বস্তায় করে আমরা সার নিয়ে যাচ্ছি। আর এইদিকে আমাদের কালু শুয়ে আছে, শুয়ে শুয়ে দেখছে আমাদের দিকে। তা তোমাদের দাদা সাইকেলে করে নিয়ে চলে যাচ্ছে আর আমি পিছনে পিছনে যাচ্ছি। তা দেখুন আমরা মাঠের কাছে চলে এসেছি। আর এইদিকে যারা বাংলাদেশ শস্যি করেছিল তারা এখনও শস্যে ঝাড়ছে। আর আমরা কিভাবে চাষ করি তোমরা আমাদের ভিডিও দেখলে বুঝতে পারবে। আর মাঠের দিকে সাইকেলটা নিয়ে যাওয়া যাবে না, তাই সাইকেলটাকে এখানে রেখে আমরা বস্তাগুলোকে নিয়ে চলে যাব। তা দেখুন বন্ধুরা, তোমাদের দাদা মাথায় করে নিয়ে যাচ্ছে বস্তাটা। আর মাঠের ভিউজটা একটু দেখুন বন্ধুরা, কত সুন্দর সবুজ হয়ে আছে। কদিন আগে সর্ষে গাছে ফুলে ভরেছিল, আর এখন সেই মাঠ সবুজ হয়ে আছে। তো এইদিকে আমরা ক্ষেতের পাশে চলে এসেছি। আর কি কি সার আমরা খেতে প্রথম চাপানে দেই সেটা তোমাদের দেখাবো। তিন রকম সার আছে, ইউরিয়া, পটাশ, ফসফেট আর তেল একরকম আছে। ওইগুলো সব একসঙ্গে মিক্সার করে আমরা দিয়ে দেবো প্রথম চাপান। এই সারটা সাদা দানা দানা মতো আর লাল দানা দানা মতন সার। দেখুন বন্ধুরা, এই সারটা ধুলোর মতন। তোমরা কতটা বুঝতে পারছো জানি না, ওই জন্য তোমাদের সঙ্গে একটু বলে দিচ্ছি, তাহলে বুঝতে পারবে। এই সারগুলো সব একসঙ্গে মিশিয়ে ছড়াতে হয়। আর দেখুন বন্ধুরা, এই বাংলাদেশ সর্ষে এখনও ঝাড়া হচ্ছে। এই সর্ষেগুলো একটু লেট করে ভাঙে সবাই বা তৈরি হয়। আমাদের সর্ষে গাছ তুলে আমরা রুয়ে দিয়েছি, আর এই প্রথম চাপান আমরা দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, ইউরিয়া, ফসফেট আর পটাশ এর সঙ্গে এই তেলটা যতটা পরিমাণ লাগবে ততটা পরিমাণ নিয়ে ব্যবহার করতে হবে। কত এমএল এর দিতে হবে সেই হিসেবে মাপ করে জমিতে দিতে হয়। তো দেখুন বন্ধুরা, এই সারের সঙ্গে তেলটাকে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর এই তেলটাকে তোমরা স্প্রে করে দিতে পারো জলের সঙ্গে। তো এবার সব জায়গাগুলো সুন্দরভাবে এই সার ছড়িয়ে দিতে হবে। আর তোমরা কেমন ভিডিও চাও কমেন্টে জানাবে। আর এই মাঠের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। তাই সেই পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো।